বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা প্রশ্ন রাখতে চাই, যে প্রশ্ন গত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় গোলকধাঁধা হয়ে দাঁড়িয়েছে। প্রশ্নটা হলো, যদি বিএনপি প্রধান নেত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় রোগশয্যায় থাকেন, যদি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে না পারেন, ভোটার হতে না পারেন, প্রার্থী হতে না পারেন, তাহলে কার মুখের দিক তাকিয়ে বিএনপি ২০২৬ সালে ফেব্রুয়ারিতে নির্বাচনে যাবে? আর যদি নেতা নেত্রীবিহীন অবস্থায় কোনো মতে নির্বাচনে গিয়ে জিততেও যায়, তাহলে কি সেই বিএনপি তারেক রহমানকে ফিরিয়ে এনে প্রধানমন্ত্রী বানাতে পারবে? এই একটা প্রশ্ন আজ বাংলাদেশের রাজনীতির সব আলোচনাকে ঘুরিয়ে ফিরিয়ে এক জায়গায় এনে ঠেকিয়েছে। বন্ধুরা, গত জুন মাসে ডক্টর মোহাম্মদ Yunus তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠক করে এসে বলেছিলেন ২০২৬ সালে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। আগস্টের ৫ তারিখে জাতির উদ্দেশ্যে ভাষণে আবারও ঘোষণা দিলেন ফেব্রুয়ারি ২৬। কিন্তু সেই কথা দেশের বিরাট একটা অংশের মানুষের মনে কখনোই বিশ্বাস আনতে পারেনি। কারণ কি? কারণটা খুব সোজা। ২০২৬ সালের ১৭ কিংবা ১৮ ফেব্রুয়ারি থেকে রমজান শুরু, রমজানের পর এসএসসি, এইচএসসি পরীক্ষা, তারপর বর্ষা, অর্থাৎ ডিসেম্বরের আগে আর নির্বাচন করা প্রায় অসম্ভব। তাহলে ফেব্রুয়ারির নির্বাচন যদি না হয়, তাহলে কি ২০২৬ সালে নির্বাচন হবে, নাকি পুরো বছরটার পার হয়ে যাবে? এই অনিশ্চয়তার মধ্যেই এখন যোগ হয়েছে আরও দুটো বড় সংকট। এক, খালেদা জিয়ার শারীরিক অবস্থা দিনের পর দিন খারাপ হচ্ছে। তিনি এখন এমন একটা অবস্থায় যে নির্বাচন প্রচার তো দূরের কথা, নিজের বিছানা থেকে উঠা কঠিন। দুই, তারেক রহমানের দেশে ফেরা। যে তারেক রহমান তার অসুস্থ মাকেও দেখতে আসতে পারছে না, সে তারেক রহমান কি তফসিল ঘোষণার আগে দেশে ফিরতে পারবেন? ভোটার হতে পারবেন? প্রার্থী হতে পারবেন? এই দুটো প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত বিএনপির ভেতরে একটা অদৃশ্য টেনশন চলছে। এদিকে বিএনপি কিন্তু বাইরে খুব জোর দিয়ে বলছে, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। ইতিমধ্যে ২৭২টি আসনের মনোনয়ন ঘোষণা করেছে। খালেদা জিয়াকে ৩টি আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। মির্জা ফখরুল বলছেন নির্বাচন হতেই হবে, আমরা যে কোনো পরিস্থিতিতে নির্বাচনে যাব। কিন্তু বন্ধুরা, এই কথার ভিতরেই লুকিয়ে আছে একটা কিন্তু। যেদিন নজরুল ইসলাম খান প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করে বেরিয়ে এসে বললেন, অনিবার্য কারণ ছাড়া নির্বাচন বিলম্ব বিএনপি চায় না, সেদিনই অনেকে টের পেয়েছে বিএনপির ভিতরে একটা বড় যদি কাজ করছে। সেই যদিটা হলো, যদি খালেদা জিয়ার কিছু হয়ে যায়, যদি তারেক রহমান ফিরতে না পারেন। এই যদিটাকেই পুঁজি করে জামায়াতে ইসলাম আর ইসলামী আন্দোলনের নেতারা এখন বলছেন, যারা নির্বাচন নির্বাচন করে জনগণকে বেহুশ করেছিল, তারাই এখন নির্বাচন পিছাতে চায়, এরা লাল কার্ডের ভয়ে পালাতে চায়। কিন্তু বিএনপি কি সত্যিই নির্বাচন পিছাতে চায়?
না, আনুষ্ঠানিকভাবে না। কিন্তু বাস্তবতা হলো বিএনপি এখন একটা অসম্ভব দ্বিধার মধ্যে আছে। নির্বাচন গেলে নেতা নেত্রীহীন অবস্থায় হারার ভয়, না গেলে আবার আন্দোলনের পুরনো রাস্তায় ফিরে যেতে হবে, যেটা গত ১৫ বছর কিছুই দেয়নি বিএনপিকে। আর এই দ্বিধার মধ্যেই নির্বাচন কমিশন হঠাৎ বলে উঠল, তফসিল কবে হবে আমরা জানি না। যে কমিশন এক মাস আগেও বলেছিল ৭ থেকে ১১ ডিসেম্বরের মধ্যে তফসিল হবে, সেই কমিশন এখন বলছে ভুল তথ্য ছড়াবেন না। বন্ধুরা, এটা কোনো সাধারণ বিলম্ব নয়, এটা একটা রাজনৈতিক সংকেত। এটা বলে দেওয়া হচ্ছে নির্বাচন এখন আর ক্যালেন্ডারের হিসাবে হবে না, রাজনৈতিক হিসাবে হবে। আর এই রাজনৈতিক হিসাবের কেন্দ্রে আছে একটাই নাম, তারেক রহমান আর খালেদা জিয়া। যতক্ষণ না তারেক রহমান দেশে ফিরছেন, যতক্ষণ না খালেদা জিয়া সুস্থ হয়ে মাঠে নামছেন, যতক্ষণ বিএনপির পায়ের তলায় মাটি শক্ত হচ্ছে না, আর যতক্ষণ বিএনপির পা কাঁপছে, ততক্ষণ নির্বাচনের তফসিল আটকে থাকবে। এই পরিস্থিতিতে প্রশ্নটা আর শুধু এটা নয় যে নির্বাচন কবে হবে, প্রশ্নটা এখন এটা, বিএনপি কি সত্যি নেতৃত্বহীন অবস্থায় নির্বাচনে ঝাঁপ দিতে প্রস্তুত, নাকি তারা চুপিসারে সময় চাইছে যাতে তারেক রহমান ফিরতে পারেন, খালেদা জিয়া সুস্থ হন? আমার মনে হয় বিএনপির এই দোলাচল, নির্বাচন কমিশনের এই হঠাৎ পিছু হটা, জামাতের এই আক্রমণাত্মক সব মিলিয়ে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, ২০২৬ সালে ফেব্রুয়ারি নির্বাচন এখন আর শুধু একটা তারিখ নয়, এটা এখন বিএনপির অস্তিত্বের প্রশ্ন, এটা তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যতের প্রশ্ন, আর এটা খালেদা জিয়ার শেষ রাজনৈতিক যুদ্ধের প্রশ্ন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওর শেষ কথা একটাই, যতক্ষণ না তারেক রহমান দেশের মাটিতে পা রাখছেন, যতক্ষণ না খালেদা জিয়া হাসপাতাল থেকে বেরিয়ে জনসভায় দাঁড়াচ্ছেন, ততক্ষণ বাংলাদেশের পরবর্তী নির্বাচন শুধু অনিশ্চিতই থাকবে না, এটা হয়তো আর অনেক দূরে সরে যাবে। আপনারা কি মনে করেন, বিএনপি কি সত্যিই প্রস্তুত, নাকি তার সময় চাইছে? কমেন্টে আপনার মতামত জানান। আলোচনা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।